জিতেন মুর্মু প্রথম শটটি নিচ্ছেন। জিতেন মুর্মু, গোলে আছে শুভঙ্কর। জিতেনের শট পোস্টে লেগে, গোলে আছে শুভঙ্কর। জিতেনের শট পোস্টে লেগে বলটি বাইরে চলে এলো। ব্যাড লাক জিত। বংশী প্রথম শট পাওয়ারে ফিনিশ করতে গিয়ে মিস করে ফেললো বংশী। জার্সি নাম্বার টেন বিশ্বজিৎ, গোলে আছে গোলকিপার শুভঙ্কর। দ্বিতীয় শট, ও আবারও মিস করে গেল বিশ্বজিৎ। সুমন, গোলে আছে গোলকিপার শিমল। পাওয়ারে শট এবং নেটটা দেখুন কত বড় ছিঁড়ে গেছে, দেখুন নেটটা প্রচন্ড জোরে শটটি করে নেট ছিঁড়ে গেল। গোলে আছে গোলরক্ষক শ্রীমল। প্রবীর উইনিং শট, প্রবীরের শট আর মিস, বাইরে মারলো শটটি Prabir. Marshal do or die situation, মার্শালের শট আর গোল, একদম টপ কর্নারে গিয়ে ফিনিশ করলো। এক এক রেজাল্টে শেষ হয়েছে ফাইনাল ম্যাচটি।
মীমাংসা হবে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে অরিভ একাদশ হুগলি এবং এদিকে রয়েছে রকি অলস্টার।
দর্শকরা দর্শকরা
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। শট নিচ্ছেন জিতেন মুর্মু, আর গোলে আছে গোলকিপার শুভঙ্কর। অরিভ
জিতেন মুর্মুর প্রথম শট গোলে শুভঙ্কর, গোলে শুভঙ্কর, শট নিতে আছে জিতেন মুর্মু,
অরিভ একাদশের হয়ে প্রথম শটটি নিচ্ছেন জিতেন মুর্মু, গোলে আছে গোলকিপার শুভঙ্কর। প্রথম শট প্রথম শট নিচ্ছেন জিতেন মুর্মু। প্রথম শট নিচ্ছেন জিতেন মুর্মু, গোলে আছে গোলকিপার শুভঙ্কর।
গোলে শুভঙ্কর। এটা রিজুম করতে হবে।
প্রথম শট জিতেন মুর্মু প্রথম শটটি নিচ্ছেন জিতেন মুর্মু, গোলে আছে শুভঙ্কর। জিতেনের শট পোস্টে লেগে বলটি বাইরে চলে এলো। ব্যাড লাক জিতেন।
প্রথম শট
জিতেনের শটটি কিন্তু মিস হয়ে গেল। প্রথম শটটি কিন্তু পোস্টে লেগে ফাইনাল ম্যাচে বাইরে চলে এলো শটটি।
বার পোস্টে লেগে ফিরে এলো জিতেনের প্রথম শট।
এই মুহূর্তে অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু রকি অলস্টার।
দায়িত্ব পড়ে গেল শিমুলের ওপর নিজের দলকে সমতায় রাখার। প্রথম শটটি নিতে আসছে রকি অলস্টারের প্রথম বংশী।
এদিকে বংশী, রকি অলস্টার দলের হয়ে প্রথম শটটি নিতে আসছেন বংশী।
প্রথম শট নিতে আসছে রকি অলস্টারের বংশী।
জার্সি নাম্বার সেভেন, গোলে আছে গোলকিপার সিমল।
বংশী প্রথম শটটা নিতে আসছে। কিছুটা কথোপকথন চলছে গোলকিপার এবং বংশীর মধ্যে। টাইব্রেকার সবসময় মাথার খেলা হয়,
প্রথম শট রকি অলস্টার দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন বংশী, গোলে আছে গোলকিপার শিমল।
প্রথম শট বংশী, গোলে শিমুল,
বংশী প্রথম শটটি নিচ্ছেন, গোলে আছে গোলরক্ষক শিমল। বংশী প্রথম শট পাওয়ারে ফিনিশ করতে গিয়ে মিস করে ফেললো বংশী।
বাইরে।
এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠেছে, অর্থাৎ দুটো শট হয়ে গেল, এখনো কোনো গোল আসেনি, রেজাল্ট শূন্য শূন্য রয়েছে।
দুটি করে শট হলো, কোনো দলই কিন্তু কোনো গোল করতে পারেনি। বংশীর শটও বাইরে গেল, জিতেনের শটও বার পোস্ট হয়ে গেল।
ব্যাড লাক বংশী, বংশী কিন্তু বাইরে চলে গেল বংশীর শটটি।
খেলার ফলাফল শূন্য শূন্য।
দ্বিতীয় শট নিতে আসছে।
এদিকে বিশ্বজিৎ অরিভ একাদশ দলের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন বিশ্বজিৎ।
ফাইনাল খেলা, ডিসাইডার টাইব্রেকার, গোলে অভিজ্ঞ শুভঙ্কর, শট নিতে যাচ্ছে
গোলে গোলকিপার শুভঙ্কর। টাইব্রেকারের ফলাফল শূন্য শূন্য।
বিশ্বজিৎ। ধন্যবাদ সীমান মান্ডি, আমাকে প্রত্যেক খেলায় সীমান মান্ডি খুব সুন্দর সহযোগিতা করছে প্লেয়ারের নামগুলো বলে।
বিশ্বজিৎ আর গোলে আছে গোলকিপার শুভঙ্কর। দ্বিতীয় শটটি নিচ্ছেন বিশ্বজিৎ।
দ্বিতীয় শট বিশ্বজিৎ,
দ্বিতীয় শট বিশ্বজিৎ দ্বিতীয় শট নিচ্ছেন। গোলে আছে গোলকিপার শুভঙ্কর। অনেকটা সময় নিচ্ছেন Biswajit. Jersey number ten Biswajit. গোলে আছে গোলকিপার শুভঙ্কর। দ্বিতীয় শট, ও আবারও মিস করে গেল বিশ্বজিৎ। অর্থাৎ তিন তিনটে কিন্তু শট হয়ে গেল, একটাও গোল আসেনি।
বিশ্বজিতের শটও বাইরে।
তিন তিনটে শট হয়ে গেল, একটাও গোল আসেনি এখনো। খেলা বেশ জমে উঠেছে। এদিকে সুমন ও রকি অলস্টার দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন সুমন।
দ্বিতীয় শট নিতে আসছে কি নাম? সুমন। সীমান মান্ডি কিন্তু আজকে ভীষণভাবে সিমলাগড় ক্রীড়া সংঘের অ্যাঙ্কারকে সাহায্য করছে। সুমন দ্বিতীয় শট নিতে যাচ্ছে সুমন,
সুমন দ্বিতীয় শটটি নিচ্ছেন রকি অলস্টার দলের জার্সি নাম্বার থ্রি সুমন। গোলে আছে গোলকিপার শ্রীমল।
গোলে অভিজ্ঞ শ্রীমন। দ্বিতীয় শট
দ্বিতীয় শট সুমন, গোলে আছে গোলকিপার শ্রীমল। পাওয়ারে শট এবং নেটটা দেখুন কত বড় ছিঁড়ে গেছে, দেখুন নেটটা প্রচন্ড জোরে শটটি করে নেট ছিঁড়ে গেল।
বল সোজা বাড়িতে চলে গেল, বলটা খেয়াল রাখবে, বলটা
এদিকে এক শূন্য গোলে টাইব্রেকার এগিয়ে গেল রকি অলস্টার।
রাহুলকে কিন্তু টিমকে সমতায় রাখতে গেলে রাহুলকে কিন্তু গোল করতেই হবে।
এদিকে রাহুল তৃতীয় শট নিতে আসছেন রাহুল,
একটা বল বাড়ির ভেতরে গেছে,
আর তৃতীয় শট নিতে এসেছেন রাহুল। টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে এক শূন্য।
রাহুলের শট যদি গোল হয় অরি একাদশ খেলার মধ্যে থাকবে, যদি গোল না হয় রকি অলস্টার সরাসরি চ্যাম্পিয়ন।
নেটটা দেখুন কতটা ছিঁড়ে গেছে, প্রচণ্ড জোরে শটটি করেছিলেন সুমন। অর্থাৎ do or die situation রাহুলের জন্য। খেলায় টিকে থাকতে হলে রাহুলকে এই বলটি গোল করতেই হবে।
রাহুলের শট, অভিজ্ঞ প্লেয়ার রাহুল,
অপরদিকে গোলকিপার শুভঙ্কর যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। অর্থাৎ রাহুলের জন্য do or die situation. Rahul তৃতীয় শটটি নিচ্ছেন। রাহুল, গোলে আছে গোলরক্ষক শুভঙ্কর। রাহুল, রাহুলের powerful shot, good goal Rahul.
রাহুলের শট এবং গোল।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক।
শেষ শট রকি অলস্টার যদি গোল করে চ্যাম্পিয়ন, যদি গোল না হয় আরো একটি সাডেন ডেথ, তাতেও মীমাংসা না হলে সরাসরি টস।
টাইব্রেকারের ফলাফল এক এক। এদিকে উইনিং শটটিকে নেয় সেটি দেখার বিষয়।
রকি অলস্টারের প্লেয়ার প্রবীর, অভিজ্ঞ প্রবীর, অভিজ্ঞ প্রবীর শেষ শট নিতে এসছে।
এদিকে দেখা যাক উইনিং শটটিকে নেয় সেটি দেখার বিষয়। আর উইনিং শট নিতে আসছেন প্রবীর।
খেলায় সারাদিন খেলা হলো, টাইব্রেকার হলো এবং টাইব্রেকারের শেষ শটে খেলা নির্ধারিত হতে চলেছে কিনা তা দেখবে গোটা দর্শক।
প্রবীর
এখনো পর্যন্ত কানায় কানায় ভরে আছে দর্শক।
উইনিং শটটা নিচ্ছেন প্রবীর।
শিমুল
এই বলটি গোল করতে পারলেই রকি অলস্টার কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে।
গোল করলে তবে কিন্তু দল বাঁচবে, শিমুলকে খেয়াল রাখতে হবে।
অপরদিকে গোলকিপার শিমল যদি এই বলটি সেভ করে দেয় তারপর খেলা কিন্তু সাডেন ডেথে গড়াবে।
প্রবীর গোল করলে রকি অলস্টার দু হাজার পঁচিশে এসকেএসসি champion.
অর্থাৎ উইনিং শট, উইনিং শটটি নিচ্ছেন প্রবীর। Winning shot, winning শটে প্রবীর, গোলে আছে গোলরক্ষক শ্রীমল। প্রবীর উইনিং শট, প্রবীরের শট আর মিস, বাইরে মারলো শটটি প্রবীর। অর্থাৎ একটি করে সাডেন ডেথ হবে, sudden death হবে।
Next shot, next shot, next shot,
অর্থাৎ মোট ছটি শট হলো, গোল হয়েছে মোট দুটি, ছটা শটে দুটো গোল হয়েছে।
next shot. Player please, next shot, next shot, last shot.
এদিকে দেখুন প্রবীর বাইরে মারলো এবং Rahul এসে হাত মিলিয়ে গেল প্রবীরের সাথে। হেমন্ত,
Referee কিছুটা ডিস্টার্ব করার জন্য হলুদ কার্ড দেখিয়েছে।
এদিকে হেমন্ত সাডেন ডেথের প্রথম শটটি নিতে, অর্থাৎ এই শটটি কিন্তু চতুর্থ শট অরিভ একাদশ দলের, অরিভ একাদশ হুগলি।
শুভঙ্কর, ভীষণ দায়িত্ব শুভঙ্করের উপর।
হেমন্ত চতুর্থ শট নিচ্ছেন, হেমন্ত শট, আবারও দেখুন নেটটা ছিঁড়ে গেল।
এবং গোল,
মানে যে কজন শট করছে সবাই পাওয়ারে ফিনিশ করতে চাইছে, অর্থাৎ এই মুহূর্তে অ্যাডভান্টেজ পেয়ে গেল অরিভ একাদশ।
হেমন্তের গোল। এই শটটি রকি অল, প্লিজ প্লেয়ার আসুন, অন্ধকার হয়ে গেছে, প্লেয়ার আসবেন, প্লেয়ার আসবেন।
এদিকে কে শটটি নেয় সেটি দেখার বিষয়।
সামনে বছর আমরা নতুন নেট কিনবো এবং সীমান মান্ডিকে অনুরোধ করব, যদি ভালো কোনো নেটের স্পন্সর থাকে সেটা আমাদের জানাবেন, আমরা তার নাম উল্লেখ করবো। সীমান মান্ডি যদি নিজে নেটের স্পন্সর করেন আমরা আরো বেশি খুশি হব। শেষ শট মার্শাল, যুদ্ধের নায়ক মার্শাল গোল করলে দল সমতায় থাকবে, সেভ করলে অরিব একাদশ হুগলির চ্যাম্পিয়ন ঘোষিত হবে।
মার্শাল সাডেন ডেথের প্রথম শট, অর্থাৎ রকি অলস্টার দলের হয়ে মার্শাল চতুর্থ শটটি নিচ্ছেন। খেলায় টিকে থাকতে হলে মার্শালকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে শ্রীমল যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে।
শিমুল কিছুটা সময় নষ্ট করছে,
অর্থাৎ এই মুহূর্তে অ্যাডভান্টেজ পেয়ে গেছে কিন্তু অরিভ একাদশ হুগলি।
শিমুল রেফারি নির্দেশ দিচ্ছেন,
এদিকে দেখুন দর্শকটি মার্শাল মার্শাল করছে, এদিকে দেখুন মার্শাল মার্শাল করছে,
নির্দেশ দিচ্ছেন রেফারিকে শিমুলকে লাইনে দাঁড়ানোর জন্য। Please Shimul, cooperate with referee.
এদিকে মার্শাল। খেলায় টিকে থাকতে হলে মার্শালকে এই বলটি গোল করতেই হবে। Do or die situation, Marshal, Marshal do or die situation, মার্শালের শট আর গোল, একদম টপ কর্নারে গিয়ে ফিনিশ করলো। অর্থাৎ টাইব্রেকারের ফলাফল দুই দুই। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।
দুই টিমের ক্যাপ্টেন কেউ সামনে যাবেন না,
কাগজে করবো না। তোমার ফেয়ার প্লে লেখা আছে, তোমার ফিফা কি লেখা আছে, ঠিক আছে?
ফেয়ার প্লে এবং এদিকে ফিফা।
তোমার নীল, তোমার হলুদ। আমি হাতে নেব না, মাটিতে ফেলবো, ঠিক আছে? আরেকবার বলছি, আমি হাতে ফেলবো না, মাটিতে ফেলবো, ঠিক আছে? আপনার হলুদ, আপনার নীল।
হলুদ নীল কোন দল জয়লাভ করবে? দর্শক ইতিমধ্যে
হলুদ হলুদ টসের মাধ্যমে জয়লাভ করলো রকি অলস্টার। টসের মাধ্যমে জয়লাভ করলো রকি অলস্টার।